এত সুন্দর ফুলের তোড়াটা কার জন্য আনলাম আর এত সুন্দর ফুলটা নিয়ে কোথায় যাচ্ছি সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page and welcome to another new blog. তো এই তো আমরা রেডি হয়ে সবাই মিলে পুরো পরিবার একসাথে বের হয়ে যাচ্ছি। এত বড় একটা গাড়িতে সবাই মিলে কোথায় যাচ্ছি সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। একটা কথা কি জানেন, যাদের আত্মীয় স্বজন প্রবাসে থাকে একমাত্র তারাই জানে যে এটা কতটা দুঃখের। আবার যখন তারা প্রবাস থেকে ফেরত আসে একমাত্র তারাই জানে যে এটা কতটা আনন্দের। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা কিন্তু অনেকেই জানেন যে আমার দুই ভাই দেশের বাইরে থাকে। তো তাদের মধ্যে আমার ভাই যেটা বড়, মানে আমাদের ভাই বোনের মধ্যে যে বড়, সে এবার বাংলাদেশে আসছে। তো তাকে আনার জন্যই আমরা সবাই মিলে এয়ারপোর্টে যাচ্ছি। তো রাতের জার্নি ভেবেছিলাম অনেক বেশি মজা করব এবং সবাই মিলে অনেক এনজয় করব, মজা করব, সে উদ্দেশ্যেই পুরো পরিবার বের হয়েছি। কিন্তু বিশ্বাস করেন, শনিবারের রাতে যে রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল রোডে, মনে হচ্ছে যেন ধাক্কাইতে ধাক্কাইতে আমরা নারায়ণগঞ্জ থেকে ঢাকায় যাচ্ছিলাম। ফুল স্পিডে যেতেই পারছিল না, ধাক্কাইতে ধাক্কাইতে মানে জ্যাম ঠেলতে ঠেলতে কোনো মতে ঢাকায় পৌঁছাইতেছিলাম আর রীতিমতো সবাই বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তারপরে এই বিরক্ততা কাটাতে হচ্ছে সবাই মিলে অনেক খাবার নিয়ে নিলাম, চিপস, জুস দিয়ে যা পারছিলাম, চকলেট এগুলো খাচ্ছিলাম আর কি। সময় তো কাটাইতে হবে, রাতের বেলা জার্নি এমনিতে অনেক আনন্দের, কিন্তু সেটা যদি জ্যামে ভরে যায় তাহলে কিন্তু আর সেই আনন্দটা আনন্দ থাকে না। পুরো পরিবার ছিলাম, তাই বেশ গান শুনতে শুনতে এনজয় করতে করতেই কিন্তু আমরা যাচ্ছিলাম। যেহেতু মোটামুটি একটা ভালো জার্নি ছিল, কারণ হচ্ছে প্রচুর জ্যাম ছিল রোডে। তো আপনাদের কার কার পরিবার দেশের বাইরে থাকে তারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর তারা যখন দেশে আসে আপনাদের ফিলটা কেমন হয়, আমাদের মতো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আর আপনাদের যদি আজকের ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে দিবেন, অন্যান্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। যখন ওভারব্রিজের দিকে উঠলাম তখন একটু বেশ ভালো লাগছিল, কারণ তখন আর জ্যাম ছিল না এবং রাস্তা ফাঁকা হয়ে গিয়েছিল এবং প্রচুর স্পিড ছিল এবং অনেক ভালো লাগতেছিল রাতের বেলা। ঠান্ডা ঠান্ডা বাতাস যদিও উপভোগ করতে পারছিলাম না, কারণ এসি গাড়ি ছিল, তো ফিল করতে পারছিলাম যে বাইরের ওয়েদার ঠান্ডা হয়ে গিয়েছিল। তো এই তো আমরা এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্টের রোডে আসলে মনে হয় যেন ঢাকাতেই নাই, বাংলাদেশেই নাই, এত সুন্দর রোড ঘাট ছিল। কিন্তু ভিতরের পরিবেশ আবার অনেকটা নোংরা, মানে এয়ারপোর্টের ঠিক বাইরের পরিবেশ এরকম পরিমাণে নোংরা ছিল। তারপরে এই যে আমরা চলে আসছি ভাইকে নেয়ার উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমার বোন, আমার মেয়ে যে আমার কোলে না উঠে তার খালামণির কোলে, মানে সে মাম্মাম বলে, তার কোলে উঠে যাচ্ছে আর কি। তো আপনারা কারা কারা এরকম করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Welcome to Bangladesh, আমার ভাই চলে আসছে। তো ভাই আসার খুশি ভিডিও এডিটিংয়ের সময়ও আমার বেশ ভালো লাগছিল। আসলে আমরা ভাই বোনের মধ্যে দুই ভাই বাইরে থাকে, এই ফিলটা আসলে অনেক কষ্ট দেয়, বাট কিছু করার নেই, নিয়তি বা ভাগ্যের চাকা ঘোরাতে অনেক ছেলে মেয়ে প্রবাসে থাকে, এটাই স্বাভাবিক। তারপর তাকে আমরা ফুল নিয়ে বরণ করছিলাম আর কি, আমার ভাইয়ের বউ ছিল। আর এদিকে আমাদের বেবি যে কিনা সেও মামাকে বরণ করবে, কারণ সে রাগ হয়ে গেছিলো। তারপর ভাইয়ের জন্য একটা কেক নিয়ে আসলাম। বাইরে আর ভিডিও শ্যুট করা হয়নি, আমরা যেহেতু বাসায় চলে আসছি আর অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় রাতের দুইটা বেজে গিয়েছিল। ভাইয়ের জন্য কেক টেক সেলিব্রেশন করে তারপরে আজকের ভিডিওটা শেষ করলাম। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।